এটা আপনি যেমন সাধারণ বাসায় এসি ব্যবহার করেন ওটা ওরকমই, অন্তত ওটা একটা নর্মাল, এটা একটু গাঢ় হয়, এই ডিপ হবে না, মানে ওটা ডিপ হবে, মানে কুয়াশা, যেমন শীতকালে আমরা কুয়াশার ভাবটা দেখি না, একবার সেম কুয়াশার ভাব হবে। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ কামাল, ঢাকা মগবাজার হোলি ফ্যামিলির সামনে রেড ফ্যাশনের গাড়ি চালাই, হোলি ফ্যামিলি রাজবাহী, বর্তমান লাশবাহী গাড়ি, ক্রুজিং গাড়ি চালাই। আমি দুই হাজার চোদ্দ সাল থেকে ড্রাইভিং জগতে আসছি। আমি অ্যাম্বুলেন্স লাইনে আসছি দুই হাজার একুশ সাল থেকে। পেমেন্টের ব্যাপারে না, হয়তোবা বাড়িতে গেলে ঢাকা থেকে ছাড়ার পরে বাড়ি পর্যন্ত ভালোই ব্যবহার করবে, তো বাড়িতে গেলে দেখা গেছে স্বজন মারা গেছে, মন খারাপ থাকে, হয়তোবা আমার কথার বলে বা তাদের কথার বলে হয়তোবা একটু গ্যাদারিং করে টাকা সেরকম মানে আটকে রাখে না। হয়তোবা দেখা গেছে আমরা আহ এই ঢাকা দিয়ে একটা ভাড়া ঠিক করে যায়, ওই জায়গায় যায় আপনাদের ওয়েটিং চার্জ আছে, যেমন আমাদের ঘন্টা প্রতি পাঁচশো টাকা করে নেয়। আমরা দেখা গেছে ওখানে দেখা দশ ঘন্টা এগারো ঘন্টা রয়েছি, অথবা তারা বলবে এগারো ঘন্টা থাকলেও তারা বলবে দশ ঘন্টা, আমার বলে আমি বলি এগারো ঘন্টা, এই ধরনের নিয়ে একটু ভুল বোঝাবুঝি হয়, পরে ভিত্তি ঠিক হয়ে যায়। রাস্তাঘাটে সেরকম কোনো ঝামেলা হয় না।